এই মুহূর্তে আমরা কথা বলবো উজানচর ইউনিয়নের দুই নং ওয়ার্ডের কৃতি সন্তান, যিনি দুই নং ওয়ার্ডবাসীকে নিয়ে ভাবেন, যিনি দুই নং ওয়ার্ডবাসীকে নিয়ে চিন্তা করেন এবং একজন শ্রমিক বান্ধব নেতা। আমরা দেখেছি বিগত দিনে নির্মাণ শ্রমিকদের কল্যাণের স্বার্থে তিনি ব্যাপকভাবে কাজ করেছেন। এই জামতলার অফিস, গোয়ালন্দ বাজারের অফিস এবং শ্রমিকদের কিভাবে শ্রমিকদের কিভাবে তাদের ভাগ্য পরিবর্তন করা যায়, শ্রমিকদের গায়ে কেউ আঘাত করলে এর প্রতিবাদ কিভাবে করা যায়, সে বলিষ্ঠ কণ্ঠস্বর জনাব রাজ্জাক ভাই, তিনি আমরা দেখেছি রাজপথে থেকে নেতৃত্ব দেন। সেই নেতা আজকে দুই নং ওয়ার্ড নির্বাচনী কার্যালয় বিএনপির উদ্বোধন করবেন প্রধান অতিথি হিসাবে। আমরা লিডার আপনার অনুভূতির কথা শোনার চেষ্টা করব যে আপনি এই এত কাজ করে যাচ্ছেন, শ্রমিক বান্ধব নেতা, আজকে যে দুই নং ওয়ার্ড নির্বাচনী কার্যালয় উদ্বোধন করছেন, এই মাহেন্দ্রক্ষণে আমাদেরকে কিছু বলেন।
আজকে গোয়ালন্দ উজানচর ইউনিয়ন পরিষদের দুই নং ওয়ার্ড একটি হাইওয়ে রোডের পাশে আমরা দুই নং ওয়ার্ডের পক্ষ থেকে আসলে আমাদের মানুষের চার দোকানে জায়গায় জায়গায় বসার পরিবর্তে আমরা অনেক কিছু ভেবেচিন্তে আমাদের কর্মী বান্ধব যারা ভোট চাবে, গ্রামে মানুষের দ্বারা দ্বারা ভোট চাবে, তারা ভোট চেয়ে যাতে একটা জায়গায় বসে একটু নির্বাচনী আলাপ আলোচনা করা যায়, তার একটা জায়গা লাগে। সেই চিন্তা ভাবনা থেকে আমরা সবার সাথে মিলিতভাবে একত্রিত হয়ে এখানে একটা অফিসের ব্যবস্থা করা হয়েছে। সেই অফিসের ব্যবস্থা আমরা সারাদিন যেখানে যাই থাকি, আমরা যেখানেই যাই, আমরা সম্পূর্ণ কাজ সেরে যে আমরা সবাই জায়গায় উপস্থিত হব। উপস্থিত হলে সবাই একত্রিতভাবে গ্রামে আমরা নামতে পারবো। আলী নওয়াজ মাহমুদ খোকন সাহেবের ভোট আমাদের সবার কাছে পৌঁছায় দিতে হবে, সবার কাছ থেকে ভোট কামাই করতে হবে। আমরা কারো পক্ষ বিপক্ষ না, আমরা কারো বিরোধিতা করার জন্য এখানে বসে নাই। আমরা দুই নং ওয়ার্ড এই আলী নওয়াজ মাহমুদ খোকন সাহেবকে কিভাবে বিজয় করা যায়, আমাদের এইটাই আশা, আমাদের এটাই স্বপ্ন। যেখান থেকে আমরা বিপুল ভোটে এই দুই নং ওয়ার্ড থেকে আমরা ইয়াং একটা জেনারেশন আমরা এই জায়গায় উপস্থিত হয়েছি। এই ইয়াং জেনারেশনের মাধ্যমেই আমরা তার এই ভোটগুলি উপহার দেব। আমরা দুই নং ওয়ার্ডের মানুষের আশা আকাঙ্ক্ষার কথা আমরা শুনবো, তাদেরকে আমরা বুঝাবো। বিগত পনেরো বছরে আপনারা জানেন অনেক মানুষ অনেক কষ্ট ছিল, তারা ভোট দিতে পারে নাই। তাদের কিন্তু কিছু লোক আছে তারা জোর করে তাদের কিন্তু ভোট দেওয়াইছে। এটা কিন্তু আমরা আমি আর কেউ না দিলে আমি কিন্তু জানি ভোট দেওয়া হয়েছে, কিন্তু এই পনেরো বছরের ভিতরে আমি কিন্তু সেন্টারে এই উইদেন সরি আমাদের যে প্রাইমারি স্কুল আছে ওখানে আমি কিন্তু যাইনি। কিন্তু আমাদের মধ্যে কিছু কিছু লোক যারা জোর করে ভোট দেওয়া হয়েছে তারা কিন্তু আবার ধানের শীষের ভোট চাবে, অথচ আমাদের ভোট কামাইতে হয় না, ভোট আমাদের নষ্ট হচ্ছে। তো সেই জন্য আমি বলবো যারা বিএনপির নেতৃত্বে আছেন, যারা বিএনপির কান্ডারি, বিএনপির ভালোবাসার লোকজন, যারা বিএনপির জন্য ত্যাগ স্বীকার করেছেন, আমরা সবাই মানুষকে বুঝাবো যে আমরা বারো তারিখ সারাদিন আমাদের নির্বাচন প্রচার প্রচার চলছে, আমরা যাতে সবাই আমরা ভোট কেন্দ্রে যেয়ে ভোট দেবো। এই মুহূর্তে আমাদের গোয়ালন্দ নেতৃবৃন্দ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আমাদের ফারুক গ্রাম আমরা যাতে ভোট মানুষের কাছে যায়, আমরা যাতে মুখ ফেরতে না আসবে, আমরা মানুষকে বুঝাবো। মানুষের কিন্তু ভোট দেওয়ার প্রতি একটা আক্রোশ নাই, মানুষের ভোট দেওয়ার প্রতি একটা আক্রোশ নাই। বিগত সরকার কিন্তু সেটা শিখিয়ে দিয়ে গেছে যে আমরা সেন্টারে গেলে ওই বলে দেবেন যে তোমাদের ভোট হওয়া গেছে। মানুষের কিন্তু এটা একটা রানিং চর্চা হয়েছে যে ভোট কি জিনিস। তা আমরা এই দুই নং ওয়ার্ড থেকে আমরা চেষ্টা করব প্রত্যেকটা ভোটারকে তার ভোটার ভোট কেন্দ্রে উপস্থিত করার জন্য, যাতে সবাই ভোট দিতে পারে। আমরা আবার নতুন করে এই ভোট, যার যার ভোট, যার যার আমানত, সে যেন তার পছন্দের প্রার্থীকে দিতে পারে। তার পছন্দের প্রার্থী, আমাদের পছন্দের প্রার্থী রাজবাড়ির সিংহপুরুষ, রাজবাড়ী এক আসনের সাবেক সংসদ সদস্য আলী নেওয়াজ মাহমুদ খয়ম সাহেবের বিজয়ের মালা আমরা রাজবাড়ী এক আসন থেকে উপহার দেবো এবং দুই নং ওয়ার্ড থেকে আমরা সর্বোচ্চ জনগণ একত্রে তার ভোট দিয়ে বিপুল ভোটে আমরা এখান থেকে বাঁচবো। বারো তারিখ সারাদিন, বারো তারিখ সারাদিন, বারো তারিখ সারাদিন ভোট দেবো কিসে, ভোট দেবো কিসে। ধন্যবাদ সবাইকে।